ইরানের প্রেসিডেন্ট মাসউদ পেজেশকিয়ান বৃহস্পতিবার বলেছেন, অতিরিক্ত জনসংখ্যা ও তীব্র পানি সংকটের কারণে দেশের রাজধানী তেহরান থেকে সরিয়ে নেওয়া জরুরি হয়ে পড়েছে। পেজেশকিয়ান আগেও রাজধানী সরানোর ধারণা তুলেছিলেন। চলতি বছর তেহরানে বৃষ্টিপাত গত শতকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। তিনি সরকারি সংবাদ সংস্থা IRNA কে দেয়া উদ্ধৃত করে বলেন, বাস্তবতা হলো আমাদের সামনে আর কোনো বিকল্প নেই। রাজধানী হস্তান্তর এখন প্রয়োজনীয় হয়ে গেছে। আমরা এই অঞ্চলে আর জনসংখ্যা ও নির্মাণের চাপ বাড়াতে পারি না। তিনি আরও বলেন, আমরা উন্নয়ন করতে পারি, কিন্তু এর পানি সমস্যার সমাধান করতে পারি না। চলতি মাসের শুরুর দিকে প্রেসিডেন্ট সতর্ক করেছিলেন যে যদি শীতের আগে পর্যাপ্ত বৃষ্টিপাত না হয় তবে বর্তমান রাজধানী তেহরানকে খালি করতে হতে পারে। তবে তিনি বিস্তারিত ব্যাখ্যা দেননি। তেহরান আল ব্রুজ পর্বতমালার দক্ষিণ ঢালে অবস্থিত। এখানকার গরম ও শুষ্ক গ্রীষ্ম সাধারণত শরতের বৃষ্টি ও শীতের তুষারপাতে প্রশমিত হয়। তবে সাধারণত যেসব পর্বত চূড়া এ সময় সাদা তুষারে ঢাকা থাকে সেগুলো এখনও শুকনো। পানি সংকট মোকাবেলায় সরকার তেহরানের 1 কোটি মানুষের জন্য পর্যায়ক্রমে পানি সরবরাহ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে, যাতে পানি ব্যবহার কমানো যায়। পেজেশকিয়ানের রাজধানী সরানোর ধারণা এরই মধ্যে সমালোচনার মুখে পড়েছে। স্থানীয় সংস্কারপন্থী পত্রিকা হাম মিহান তার মন্তব্যকে রসিকতা বলে উল্লেখ করেছে। পরে সরকার জানায়, প্রেসিডেন্টের উদ্দেশ্য ছিল শুধু পরিস্থিতির গুরুত্ব তুলে ধরা, এটি কোনো আনুষ্ঠানিক পরিকল্পনা নয়। গত সপ্তাহ ইরান কর্তৃপক্ষ বৃষ্টি ঘটাতে ক্লাউড সিডিং কার্যক্রম শুরুর ঘোষণা দেয়। গত বছর থেকে পেজেশকিয়ান রাজধানী সরানোর প্রধান কারণ হিসেবে যানজট, পানি সংকট, সম্পদ ব্যবস্থাপনায় দুর্বলতা এবং তীব্র বায়ু দূষণের কথা তুলে ধরেছেন। গত জানুয়ারিতে সরকারি মুখপাত্র ফাতেমে মোহাজেরানি জানান, সরকার দক্ষিণ উপকূলে অনুন্নত মাকরান অঞ্চলে রাজধানী হস্তান্তরের সম্ভাবনা নিয়ে গবেষণা করছে, যদিও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি। ওই প্রস্তাবও সমালোচনার মুখে পড়ে।